এই গাছটাও দেখেন খুবই স্ট্রং হয়ে গেছে আর খুবই হার্ড হয়ে গেছে। হার্ড বলতে ফোম একটু সফট থাকে, তারপর যথেষ্ট হার্ড আছে, আর দেখতে একটা ন্যাচারাল ন্যাচারাল একটা ভাইব আসতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rabiul, welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। সো আজকে অনেকদিন পর বিয়ারের ড্রাগনের কেজে হাত দিলাম। কেজটা অল্প একটু কাজ অফ রাখছিলাম, পরের কাজটা করা হয়নি। তো এখানে একটা জিনিস পরিবর্তন করা হয়েছে কেজে, যেটা আপনাদের যদি দেখাই, এখানে প্রথমে এখানেও একটা ভেন্টিলেশন ছিল, তো এখানে ভেন্টিলেশন দেওয়ার কারণে আর হাইটটা অনেক ছোট হয়ে যেতেছিল, তো এই ভেন্টিলেশনটা আমি সরাই ফেলছি। এখানে গ্রুপটারে কাইটা এটা দিয়ে আটকাই দিছি। আর ভিতরে যেই জিনিসটা ডেকোরেশন এতদিনের জন্য অপেক্ষা করতেছিলাম, এই যে দেখেন একটাতে করছিলাম গতকালকে রাতে, video করতে পারিনি। সো ভাবলাম আজকে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। আর মূলত এই জিনিসটা আমি কী দিয়ে করি সেটা আজকে দেখাবো। সো এখানেই আছে ওইটা, এই হচ্ছে সেই পিইউ ফোমটা। এই যে দেখেন পিইউ ফোম, এটা দিয়ে মূলত এই ব্যাকগ্রাউন্ডের ডেকোরেশনটা করা, একটা পাহাড়ের মতো একটা একটা লুক ক্রিয়েট হয়। আর সাথে আমি একটা গাছও অ্যাড করছি, যাতে একটু দেখতে ভালো লাগতেছে, একটু ন্যাচারাল ন্যাচারাল লাগতেছে। সো এই তো ভিডিওটা দেখতে থাকুন, আমি আজকে পুরো ভিডিওতে এই জিনিসটা শেয়ার করবো কীভাবে এই জিনিসটা করে করা হয় বা কীভাবে করতে হয়। সো এটা কমপ্লিট, এই যে দেখেন। সো যদি দেখায় জিনিসটা দেখেন, বোঝা যায় যে এটা কী দিছে এখানে। সো এটা এখনও এটা পুরোপুরি যে লুকটা ওটা আসে নাই, ওটা আসবে কালকে সকালের ভিতরে। এই যে দেখেন এগুলো যেরকম ফুলে গেছে না, সো সেম পুরো সব এই যে এখান দিয়ে এরকম ফুলে যাবে। সো এই খোপটা আজকে মূলত পুরোটা আমি রেডি করবো। সো দেখতে থাকেন ভিডিওটা, অবশ্যই আপনাদের অনেক হেল্পফুল হবে। তো এখানে দেখেন একটা গাছ দিছি, দেখা এই হচ্ছে একটা গাছ দিলাম এখানে। সো সো দেওয়া এখানে শেষ, হ্যাঁ এটারও দেওয়া শেষ পুরোটা। আর এটা তো দেখলিনি। সো ওই জিনিসটা এরকম ফুলা যাবে, আপনাদেরকে এটা আমি সকালবেলা আবার দেখাবো ভিডিওতে। এখন এটা শুকাবে আস্তে আস্তে। সো সকালবেলা আমি এটাকে আবার দেখাবো এটার পরিস্থিতিটা পরবর্তীতে কেমন হয়েছে।
সো বলছিলাম সকালবেলা আপনাদেরকে আমি দেখাবো যে ফোমটা, পিও ফোমটা লাগানোর পরে ব্যাকগ্রাউন্ডটা কীরকম হয়। সো এখন যদি যে জিনিসটা দেখতে দেখতে পারেন সেটা হচ্ছে এই দেখেন, এখন হচ্ছে ফাইনাল লুক। এই যে পুরোটা পিও ফোম দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করছি এবং এই গাছটাও দেখেন খুবই স্ট্রং হয়ে গেছে আর খুবই হার্ড হয়ে গেছে। হার্ড বলতে ফোম একটু সফট থাকে, তারপর যথেষ্ট হার্ড আছে। আর দেখতে একটা ন্যাচারাল ন্যাচারাল একটা ভাইব আসতেছে। এখন এখানে কাজ বাকি আছে, বেডিং নিচের ফ্লোরে কাজ বাকি আছে, এই সাইডে পুরোটা ব্ল্যাক করবো, উপর নিচ চারোদিকে ভিতরে পুরোটা ব্ল্যাক হবে এবং সামনে গ্লাস হবে। হ্যাঁ, দেন আর টুকটাক একটু ভিতরে ডেকোরেশন করব, তারপর ওদেরকে ছেড়ে দিব। এই হচ্ছে ফাইনাল লুক এইখানে পিও ফোমটা। আর এই ফোমটা দিয়ে ভালোই ডেকোরেশন করা যায়, ভালোই আইডিয়া হইলো। আপনাদের সাথে পুরোপুরি শেয়ার করলাম যে কিভাবে আপনারা এভাবে ডেকোরেশন করবেন। তো কিছু হলেও তো আইডিয়া পাইছেন আপনারা যে মূলত এইভাবে পিও দিয়ে কীভাবে ডেকোরেশন করে। বাইরের ক্ষেত্রে পিও এইভাবেই ওরা ডেকোরেশন করে থাকে, ওরা অ্যাশ কালারটা দিয়ে করে। আমাদের এখানে অ্যাশ কালারটা পাওয়া যায় না, সবসময় সাদাটা পাওয়া যায়, জন্য সাদাটা দিয়ে ইউজ করতে হয়। তারপরে এখানে যেই টুকটাক সাদা সাদা মানে স্পট আছে ওইগুলোর আমি ব্ল্যাক স্প্রে দিয়ে ওটার উপর ঢেকে দিব। তো অবশ্যই এটা নিয়ে আপডেট একটা video পাবেন, পুরো বিয়ার্ড ড্রাগনের কেজ রেডি হওয়ার পরে ওদেরকে ছাড়বো যখন, তো অবশ্যই এটা নিয়ে বিস্তারিত video দিব। সো এই তো আজকের ভিডিওটা, অবশ্যই কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই প্রতিনিয়ত video দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।